হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপন, আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে এই ভিডিওতে থাকবে কিভাবে আমরা ক্যান্ডেল লাইট বানাতে পারি ঘরে বসে। আর এই ক্যান্ডেল লাইট বানানোর জন্য আমরা নিয়ে নেব কিছু পরিমাণ চাল, আর হচ্ছে একটা গ্লাস আর সরিষার তেল। তারপর একটা গ্লাসের মধ্যে চাল দিয়ে দেব, তার উপরে সরিষার তেল ঢেলে নেব। আর এখানে কাপড় দিয়ে পেঁচিয়ে একটা রোলের মতো করে নেব, সেটা চালের মাঝখানে বসিয়ে দেব। এরপর এই তো জ্বালিয়ে দিলাম, হয়ে গেল আমাদের ক্যান্ডেল লাইট। কি সুন্দরভাবে অনেকক্ষণ যাবত এটা জ্বলে, অনেকক্ষণ যাবত, যতক্ষণ উপরে ওই তেলটা থাকবে। উপরে তেল শেষ হয়ে গেলে আমরা যতবার এই তেলটা দেব ততবার এই মোমবাতিটা জ্বলতে থাকবে।